আমাদের আম আম ভাঙা হলো, দাম হিসাবে দাম নাই। প্রথমে প্রথমে সাড়ে চার হাজার দিয়ে এখন ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো। কি কালার! গাড়িতে আম তোলা হচ্ছে, কিন্তু বাজার নাই।
বেশি আলো।
এ কত কষ্ট করে আম নিয়ে আসতেছে মাথায় করে, আর দাম নাই। এই সুমতি হওয়াতে মনে হয় কৃষক মার খেলো আর কি। সুন্দর আম এটা,
এটা নিয়ে যাবে আবার। কোনটা নিয়ে যাবে? আপনি নিয়ে আসবে, ওই আসছে আরো লোক। আর আছে ক্যারেট নিয়ে যা, নিয়ে যা। ওদিক দা, ওদিক দা, না ওদিক দা। ক্যারেট হলো।
চব্বিশ ক্যারেট নিয়ে আছি, এখন দেখি করতে হচ্ছে।
কি লাল হয়ে গেছে। ভালো ভালো আমগুলা পার তো রং চং দেখা ভাঙ।
গাড়ি সাজা হচ্ছে। এই আমটারই দাম একদিন পঁয়তাল্লিশশো টাকা গেছিলো, পঁয়তাল্লিশশো টাকা মন।
আমার মিস আমার মিস কোন দিকে যাচ্ছে?